জানি না কেন আজকে ভালো লাগতেছে না, কোনো কিছু রান্না করতে ইচ্ছা করতেছে না। এই জন্য ভাবছিলাম যে শুধু আলু ভর্তা করব আজকে, আলু ভর্তা করে রাতে ভাত খেয়ে নিব সবাই, এই জন্য আলু ভর্তার আইটেম করে নিয়েছিলাম। তো হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আজকে আমি বানাবো হচ্ছে আলু ভর্তা। কোনো কিছু রান্না করতে ইচ্ছা করতেছিল না, এই জন্যে আমি আলু একটু সিদ্ধ করে নিয়েছিলাম প্রেশারে। তারপরে কিছু কাঁচা মরিচ এবং পেঁয়াজ একটু ছিলে নিলাম। এই গরমে প্রচণ্ড গরম, যে গরম পড়ছে তাতে রান্নার কোনো ইচ্ছাই হচ্ছিল না। এর জন্য ভাবতেছিলাম একটু আলু ভর্তা করবো, সিম্পলি শেষ হয়ে যাবে। তো তার জন্য আমি পেঁয়াজ মুঠে সুন্দর করে কেটে নিয়েছিলাম, ছিলে নিয়ে আবার ধুয়ে নিয়েছি, তারপরে একটু কেটে দিচ্ছি। আমি তো কাঁচামরিচের ভর্তা অতটা পছন্দ করি না, শুকনো মরিচের ভর্তাটা বেশি ভালো লাগে। তো আজকে ভাবলাম একটু কাঁচামরিচের ভর্তা করি। তো আমি হচ্ছে কাঁচামরিচটা কী করবো হচ্ছে ভেজে নেব, ভেজে ভর্তা করব। পেঁয়াজটাও ভেজে নেব। আমি প্রথমে আলুটা ছিলে নিলাম, একটু হচ্ছে ম্যাশ করে নিচ্ছি। আমি আমার হাতে ব্যথার জন্য একটু মানে ভালো করে করতে পারি না, এই জন্য প্রথমে একটু ম্যাশ করে নিলাম, যেহেতু আমি একা একাই ভর্তা করতেছিলাম। তারপরে প্যানটা গরম হয়ে গেলে তেল আর কাঁচামরিচ দিয়ে দিলাম। একটু হালকা কালার আসছে, আমি হচ্ছে পেঁয়াজটাও দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা দিয়ে আমি পেঁয়াজটা হচ্ছে ভালো করে ভেজে নিব। আমি হচ্ছে বেশি ফ্রাই করব না, মানে একটু হালকা হালকাতেই নামিয়ে নিব, অতটা ফ্রাই করব না। পেঁয়াজটাও আমি হচ্ছে একটু মোটা করে কেটেছিলাম। আলু ভর্তাতে আমার পেঁয়াজ খুবই ভালো লাগে। দেখেন আমি হালকা করে ভেজে নিয়েছি, হালকা করে ভেজে এখন আমি হচ্ছে আলু ভর্তাটা করে নেব। এখানে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। ওখানে আমি লবণ দিয়েছিলাম না প্রথমে, তো এই জন্য আমি হচ্ছে লবণ দিয়ে নিলাম। তারপরে এখন আমি আলুগুলো সুন্দর করে একসঙ্গে মিক্স করে নিব। পেঁয়াজ কাঁচামরিচ এর সঙ্গে আলুগুলো সুন্দর করে ভর্তা করে নেব। সুন্দর করে ভর্তা করে নিচ্ছি। তারপরে আমি ভাত আর লেবু দিয়ে হচ্ছে টেস্ট করব, জানি না কেমন লাগবে। তো বন্ধুরা আপনারা কমেন্ট করে জানাবেন আলু ভর্তা খেতে কার কার ভালো লাগে। একটু তেলও নিয়ে নিলাম। সত্যি বলতে কি জানেন না, আলু ভর্তাটা অসাধারণ ছিল, অসাধারণ দেখতে ছিল, খেতেও খুব টেস্ট ছিল। আলু ভর্তা তো লেবু দিয়ে আর কথাই নেই। আল্লাহ হাফেজ।